যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন সম্প্রতি প্রকাশিত বার্ষিক চায়না মিলিটারি পাওয়ার রিপোর্টে চীনের সামরিক সম্প্রসারণ, রপ্তানি উদ্যোগ এবং এশিয়া প্যাসিফিক অঞ্চলের দেশগুলোর সঙ্গে দক্ষতা বৃদ্ধি সম্পর্কিত নানা দিকের মূল্যায়ন অন্তর্ভুক্ত করা হয়েছে। এই প্রতিবেদনে উল্লেখ রয়েছে যে চীন তার সামরিক সম্পর্ক এবং অস্ত্র রপ্তানি সম্প্রসারণ করছে এবং এর ফলে কিছু দেশ চীনা অস্ত্র ব্যবস্থা কেনার সম্ভাব্য বাজার হিসেবে বিবেচিত হচ্ছে, যার মধ্যে বাংলাদেশের নামও উঠে এসেছে। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনী বেশিরভাগ পুরনো বিমান দিয়ে পরিচালিত হচ্ছে এবং এর আধুনিকীকরণ নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে। ২০২৫ সালে বিভিন্ন উৎসে খবর এসেছে যে বাংলাদেশ সরকার J-10CE নামে চীনের এক্সপোর্ট ভার্সনের যুদ্ধবিমান ক্রয়ের পরিকল্পনা করছে। একটি প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ প্রায় ২০টি J-10CE multi role fighter jet কেনার প্রস্তুতি নিচ্ছে, যার মোট চুক্তির আনুমানিক মূল্য প্রায় ২.২ বিলিয়ন ডলারের কাছাকাছি। এর মধ্যে শুধু বিমান কেনা নয়, পাইলট ট্রেনিং, রক্ষণাবেক্ষণ এবং যুক্ত লজিস্টিক সাপোর্ট সহ লং টার্ম পরিকল্পনাও অন্তর্ভুক্ত। J-10C বা এর রপ্তানি ভার্সন J-10CE হচ্ছে চীনা উৎপাদিত 4.5 জেনারেশন ফাইটার জেট, উন্নত AESA radar, উচ্চ সক্ষম PL-15 বা PL-15E long range missile এবং অন্যান্য আধুনিক অস্ত্র ব্যবস্থা সহ সজ্জিত। এটি দক্ষিণ এশিয়ার আকাশ প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করার ক্ষেত্রে উল্লেখযোগ্য ধাপ হতে পারে। পেন্টাগনের মূল্যায়ন অনুযায়ী, চীন ইতোমধ্যেই পাকিস্তানকে J-10C যুদ্ধবিমান সরবরাহ করেছে এবং এটি সেই দেশের সামরিক ক্ষমতা বৃদ্ধি করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, চীন ২০২৫ সালের মে পর্যন্ত পাকিস্তানকে মোট ২০টি J-10C প্রদান করে। এগুলোই চীনের একমাত্র J-10C রপ্তানি ডেলিভারি হিসেবে উল্লেখিত। এই সরবরাহ ২০২০ সালে শুরু হওয়া দুটি অর্ডারের অংশ, যার মোট অর্ডার সংখ্যা ৩৬টি হলে ব্র্যান্ডেড হিসেবে দেওয়া হয়েছে, তবে এখনও সব বিমানের ডেলিভারি সম্পূর্ণ হয়নি। পাকিস্তান এই যুদ্ধবিমানগুলোকে তার নেটওয়ার্কড কমব্যাট ডক্ট্রিনের অংশ হিসেবে ব্যবহার করছে এবং এটি JF-17 light fighter এবং অন্যান্য বিমানসহ সমন্বিতভাবে আকাশ যুদ্ধ পরিচালনায় ভূমিকা রাখছে। সম্প্রতি ছড়িয়ে পড়া কন্টেন্টগুলিতে চীনা Y-21E hypersonic antiship ballistic missile সম্পর্কেও আলোচনা হয়েছে। বিশেষ করে J-10C বিমানসহ এমন মিসাইলের ছবি ও তথ্য দেখা গেছে বলে দাবি করা হয়েছে। Y-21E হচ্ছে চীনের তৈরি একটি হাইপারসনিক অ্যান্টিশিপ ব্যালিস্টিক মিসাইল, যার আনুমানিক সম্ভাব্য রেঞ্জ প্রায় ১৫০০ কিলোমিটার বলে বিভিন্ন উন্মুক্ত সূত্রে উল্লেখ আছে।
এই মিসাইলের রপ্তানি ভার্সন Y-21E 2022 ও 2024 সালে প্রদর্শিত হয়েছে, যেখানে এটি সাধারণত H-6K bomber বিমানের নিচে দৃশ্যমান হয়েছে। তবে রপ্তানি সংস্করণের ক্ষমতা বা নির্দিষ্ট রেঞ্জ সম্পর্কে সরকারি বা স্বীকৃত তথ্য সীমিত, তাই এর সঠিক সক্ষমতা ট্র্যাক করা কঠিন। পেন্টাগনের 2025 রিপোর্টে মূলত চীনের সামগ্রিক সক্ষমতা, ড্রোন, নৌ ও বিমান রপ্তানি এবং কিছু অংশে প্রযুক্তি সহায়তা নিয়ে আলোচনা থাকলেও বিশেষভাবে Y-21E এর ব্যাপারে তথ্য প্রকাশিত হয়নি, যেখানে মিডিয়া বিশ্লেষণ বা উন্মুক্ত সূচনার ভিত্তিতে এই ধারণা ছড়ানো হয়েছে। বর্তমান সময়ের আন্তর্জাতিক রাজনৈতিক পরিস্থিতি অনুযায়ী চীন তার সামরিক সক্ষমতা বাড়াচ্ছে এবং এর সঙ্গে অনেক দেশ সহযোগিতার সম্পর্ক গড়ে তুলছে। এশিয়া প্যাসিফিক অঞ্চলে এটি একটি শক্তিশালী সমতুল্য শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে। পেন্টাগনের রিপোর্টে বলা হয়েছে যে চীনের সামরিক ও নৌ রপ্তানি বাজারকে আগামী 5 বছরের মধ্যে আরও বৃদ্ধির আশা করা হচ্ছে, যেখানে বাংলাদেশ, মালয়েশিয়া, পাকিস্তান ও থাইল্যান্ডকে লক্ষ্যবস্তু হিসেবে দেখা হতে পারে। এটি দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা পরিমণ্ডলে পরিবর্তন তৈরি করছে। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য J-10C এর মতো উন্নত যুদ্ধবিমান আদায়ের পরিকল্পনা থাকলে তা নিকট ভবিষ্যতে দেশটির সুরক্ষা ও আকাশ প্রতিরক্ষা সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করতে পারে। তবে এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত সরকারি ঘোষণা হয়নি এবং বিষয়টি প্রাথমিক পর্যায়ের আলোচনার মধ্যে রয়েছে।